স্যার দোষ কি সব আমার এই এক কান দুটো করলো নাকি? যত আক্রমণ সবার এই কানের ওপর হচ্ছে।
হা হা হা
এই এই এত অত্যাচার যদি কানের উপর পড়ে, এ কান দুটো কি থাকে স্যার?
অফিসার, সবাই চিরুনি তল্লাশি দেবে কিন্তু। এই এলাকা থেকে কোনো ক্রিমিনাল, কোনো এক্সমাগলার যেন আমাদের তল্লাশি থেকে না বাদ পড়ে, সব কটাকে ধরতে হবে কিন্তু।
ইয়েস স্যার, তল্লাশি তো করতেছি। এলাকার ক্রিমিনাল আমাদের চোখ ফাঁকি দিয়ে যেতে পারবে না। কাউকে বাদ দেবো না স্যার, এলাকার সবাইকে ধরবো।
এই তো মাল এক কান পাইছি।
স্যার এই তো একজনকে পাইছি, এ মনে হয় বিশাল বড় স্মাগলার। এ চাল চলন চোখে লাটঘাট কিন্তু ভালো লাগছে না স্যার।
আশপাশে একটু দেখি নেই কেউ আসে কিনা, নাই আবার ঝামেলা হতে পারে। যদি কেউ দেখি ফেলে তাহলে আমার কট খেয়ে যাবো। ওখানে এত লোক কেন আমার দিকে এইভাবে তাকাচ্ছে?
হ্যাঁ তাই তো।
এই অফিসার অ্যাটাক!
হচ্ছে আমারে ধরতে এসছিস আজ কামাই এই কানের ওপর দিয়ে ঘুরতে হবে, এইখানে আমি চলে যাই। ধরতে এসছিস, থাক যাই চলি।
有人，
sir আমার মতো মানুষের আপনি ক্ষতি করে লাভ কি? আমি তো আজ হলেও মরবো, কাল হলেও মরবো, আপনিও মরবেন আমিও মরবো, তাহলে আপনি আমার ক্ষতি করবেন কেন?
সে তো জানে আমিও মরবো তুইও মরবি, তা তুই মরার আগে একটু ঠাপ খেয়েই মর। আর তোর ঠাপ দিতে পারলি আমার একটু সম্মাননা বেরলো, আমি একটু সম্মান নিয়ে মরলাম।
হা হা
হ্যাঁ করলো কি পাঁচ কেজি সোনা, দু কেজি রূপো, এই শাক আর টাকা পয়সা পান তুই তাতে রয়ে গেল, না তো তোর ঠ্যাং ঠ্যাং ভেঙে ছাড়ি দেওয়ান বলো। এই ওর ধরে রাখিস কেন? ওর ঠাপ দে, ঠাপ দে, রিমান্ড শোকার ওর।
টাকা পয়সা সোনা দানা কন তো শিগগির বাই কর।
স্যার দোষ কি সব আমার এই এক কান দুটো করলো নাকি? যত আক্রমণ সবার এই কানের ওপর হচ্ছে।
হা হা হা
এই এই এত অত্যাচার যদি কানের উপর পড়ে, এ কান দুটো কি থাকে স্যার? এ মানে নেওয়া যায়? এ অত্যাচার কি মানে নেওয়া যায়?
有人，
Pakistan না বললে যদি আমার কান দুটো চলে যেত তাও আমি মেনে নিতে পারতাম, আমার কান আর এত অত্যাচার সহ্য হতো না। কিন্তু আপনারা যা করতেছেন স্যার, কি আমার আমার হচ্ছে না। আমার কান দুটো ছাড়িয়ে দিতে বলেন স্যার, আমার কান দুটো ছাড়িয়ে দিতে বলেন
যুদ্ধের সময় গুলি লাগলি তুইও তো উড়ি যাতিস, তা তোর কান বাঁচাতিস কি করে?
স্যার। ওদিক যেন না তাকাই স্যার, যেন ওদিক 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 যেন মোটে না তাকাই।
আল্লাহ, বারবারে ভাঙা বাথরুমের দিক তাকাচ্ছে কেন? এর মতলবটা কি? শালা এ কি মারে ঠাপে কি চাপ টাপ লাগলো না?
আপনার দোয়াই লাগে স্যার, আপনি আমার কান দুটো ছেড়ে দিতে স্যার। আমার রিমান্ডের সময় না আপনি আরো দু ঘন্টা বেশি করে রিমান্ড দেন, রিমান্ডের সময় ডিম একটা বেশি দিতে বলেন স্যার, কিন্তু আমার এই কান দুটো সাইড দিতে বলেন।
এই তুই যে রিমান্ডে ডিমের কথা বলতেছি, তা তুই জীবনে কোনোদিন রিমান্ডে গেলি? রিমান্ডে ডিম খাতি দেয় না, ডিম পরিয়ে দেয়। এই ওর কান ছেড়ে দে, ওর নাকটা ধর।
হা হা হা।
স্যার
এই তোরা একজন আয় তো, ওর এই সেফটি ট্যাঙ্কিটা তল্লাশি চালিয়ে দেখি ওতে বর্জ্য পদার্থ ছাড়া কোনো ভালো পদার্থটা হয়তো পাওয়া যায় কিনা। এই তাড়াতাড়ি নিয়ে আয়,
স্যার, এই এই আমার এই কান সাইডটা আপনি এই এই নাক মুখ ধরতেছেন, তো কথা বলতে উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। কনার কথা কনা কি বলি ভাববান স্যার? ও স্যার আমি কানই ধরতে বলেন স্যার, কান ধরাই ভালো ছিল।
এই তাড়াতাড়ি নিয়ে আয়, আমার তোর চড়ি একদম জ্বালিয়ে ফেলবা না। এই যে ওর ওই সেফটি ট্যাঙ্কটা একটু তল্লাশি দে।
স্যার আমি বাথরুম চেক দেবো? আমি তো ম্যাথের কাজ করিনি স্যার।
আরে খালি মেতন না, ফরেন্সিক হলেও চেক দেওয়া লাগে খুলে, তুই গিয়ে চেকটা দে।
তা আমি তো ফরেন্সিকও না।
তুমি ইয়ে করবা না, তুমি কি হে, তোমার চাকরিটা দেশে কিটা?
কোটায়।
ওটাই তাই তো কই, তোর ওই যোগ্যতায় তো চাকরির ঠেঙো পাওয়ার কথা না, তোর ওই বাপ দাদা চাকরির কোটার ঠেলায় তুমি এই পর্যন্ত পৌঁছে যাও। এই অত কথা না, তুই বাথরুমটা চেক দে।
ওতে তো কিছু থাকার কথা না, বন্যা ছাড়া। দেখি
সি সি স্যার, আপনারাই বড় কর্মকর্তারা হই আপনি যদি এই ভাঙা বাথরুমের ভিতরে প্রবেশ করেন তাহলে আপনাদের মান সম্মান থাকে স্যার? আমার ওর ভিতরে কিছু নেই স্যার, কিছু নেই।
দেখো দিনি, এইসব অটো পাস করা লোকজন নিয়ে কি কোনো কাজ হয়? ওর পাঠাইছি বাথরুমটা চেক দিতি, আর ও কি সারা বেলা বসে বাথরুম করি তাই বেরোবে না ও?
হা হা হা।
এ অটো পাসের দোষ, এ কোটার দোষ, এইসব কারণে এই ছেলেপিলেরা অকম্মা ছেলেপিলে কটা চাকরি পায়, আর লেখাপড়া শেখা কটা ছেলেপিলের মন মানসিকতাটা ভেঙে যায়। এই তোর আমি বাথরুম করতে পাঠাইনি, তোর আমি পর্যবেক্ষণ করতে পাঠাইছি।
স্যার আমি বাথরুম করতেই না স্যার, আমি এর মধ্যে বসে আমার মাথার চিন্তায় অঘোর হয়ে যাচ্ছে স্যার।
হ্যাঁ চিন্তায় পড়ে গেছ মানে? এই এসব পায়খানায় বলো কোনো সেফটির লাইন নেই, ডাইরেক্ট অ্যাকশন লাইন, যদি নিচে পড়ে যাস তোর বলো তোলার লোক হবে না, বলো সাবধান।
স্যার বাথরুমে তো ডাইরেক্ট পড়ে যাওয়ার লাইন থাকে, এতে তো দেখতেছি দড়িটা নিয়ে নিচে পাঠিয়ে দেওয়ার লাইন।
হ্যাঁ পায়খানায় তো সবসময় ডাইরেক্ট লাইনই থাকে, পাইপ দেওয়া থাকে ডাইরেক্ট পড়ার, তুই আবার দড়ি টানি নিচে পাঠিয়ে দেওয়ার, দড়ি টানাইনের কথাটা তো একবার গুড়ি দেওয়ার মতন না, দেখতে তো হয়, তা কি করে দেখা যায়?
স্যার কষ্ট করে আর আসা লাগবে না, এ বাথরুম আর সে বাথরুম সবই একই, পার্থক্য শুধু একটা দড়ির। আর আপনি যদি আসেন তাহলে আপনার দুইজনই ওভারলোড হয়ে নিচে পড়ে যাবানি।
হা হা হা।
বাথরুমে দড়ি তাহলে তো পিছন মুখে খড়ি।
কি করি কি করি, এই দড়িটা ধরে টান দাও তো দেখি কি ওটা।
ও কি স্যার, বাথরুমের মধ্যে কি থাকে আপনিও জানেন আমিও জানি। খামাখা দড়ি টেনে দুর্গন্ধ ছড়িয়ে কোনো লাভ আছে?
কেন, ওর মধ্যে কি তুমি ভাত ডেলি খাবা? তোমার উঠুচ্ছি কইছি উঠাও।
আজ পথটা ছোট বলে ছোট লোকের কাজ করতে হচ্ছে।
কি দড়ি কি নিজে নিজে উঠে আসতেছে না কষ্ট হচ্ছে?
স্যার তা কখনো হয়? দড়ি আবার কখনো একা একা ওঠে? কষ্ট হচ্ছে না?
ওরে আমি বুঝতে চাচ্ছি দড়ি যা টেনতেছ তা ভারী ভারী হচ্ছে না হালকা হালকা সল মনে হচ্ছে?
স্যার ভারীও না পাতলাও না।
চিন্তা করো আমি কি করি পারবো। এ হয়তো ভারী হবে নাই তো পাতলা হবে। এ ও হিসেব করা লাগবে না, তুমি টেনি ওঠাও, তাড়াতাড়ি ওঠাও।
আর এইবার তো ভারী ভারী লেগেছে।
হ্যাঁ এইবার ভারী ভারী লেগতেছে। এই শালা ওর মধ্যে কি গুপ্তধন লুকিয়ে রেখেছ? ওর মধ্যে কি তুই যে সত্যি কথা বা, নাই তো বলো তোর গুলি মেরে একদম উড়িয়ে দেওয়া বলো। এ তুই কি করলি? ও নাক সাইড ওই ভালো করে ক কি করলি?
এই শালা তোর তো নাক হাত ধরা নি, তুই কি করে একটু ক্লিয়ার করে ক, ওর মধ্যে কি রাখিস একটু ভালো করে ক।
ওই স্যার ওই বাথরুমটা ওই ভরা ভরা অবস্থা তো, তাই ওই হাউসটা কদ্দূর ভরে যাচ্ছে, তাই ওই ইট বেঁধে রাখছি দড়ির মাথায়, যে কদ্দূর মানে উঠতিছে কদ্দূর যাচ্ছে, ফিতি মেপি কদ্দূর ওঠে কি না লাভে, তাই ঠিক করে রাখলাম দড়ি বেঁধে।
কি ব্যাপার বেরিয়ে এলি কেন? কি পাওয়া গেল?
ওই যে কইলো ইট বান্ধা, তত দড়ি খামাখা টানতে যাবে কেটা?
এ কত বড় সিটার তুমি জানো? এ খামাখা কি বল দিলে কি না বললে হলো, তাই বিশ্বাস করিয়ে তুমি বাইরে চলে এলে। শিখে যাও দড়ির মাথায় কি আর শিখে দেখো।
আবার যেতে হবে।
No, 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 no.